আসন্ন এশিয়া কাপের জন্য প্রস্তুতি শুরু করে দিলেন সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারতীয় ক্রিকেট দল। শুক্রবার দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমিতে শুভমানরা অনুশীলন সারেন স্থানীয় সময় সন্ধ্যে 6টা থেকে। প্রায় 43 ডিগ্রি গরম এখন মরুশহরে, আর তার জন্যই সন্ধ্যেবেলা অনুশীলনের ব্যবস্থা রাখা হয়েছে ভারতীয় দলের জন্য। বেশ কয়েকদিন বিরতির পর স্বভাবতই ভারতীয় ক্রিকেটাররা বেশ ফুরফুরে মেজাজে ছিলেন। টি-20 দলের অধিনায়ক সূর্যকুমার যাদব এবং সহ অধিনায়ক শুভমান গিলকে একসঙ্গে দীর্ঘ আলোচনা করতে দেখা যায় অনুশীলনের শুরুতে। ভারতীয় ক্রিকেট দলের একাধিক খেলোয়াড় এবং হেড কোচ গৌতম গম্ভীর বৃহস্পতিবার সন্ধ্যাতেই দুবাই পৌঁছে গেছিলেন। তবে শুক্রবার দলের অনুশীলনে ভারতীয় ক্রিকেটারদের জার্সিতে ছিল না কোনো স্পন্সরের নাম। অনুশীলনের শুরুতেই টিম হাডেলে সতীর্থদের উদ্দেশ্যে কথা বলতে দেখা যায় অধিনায়ক সূর্যাকে। তারপর ফিটনেস ড্রিলে অংশগ্রহণ করেন প্রতিটি ক্রিকেটার। দলের ফিজিক্যাল ট্রেনার অ্যাড্রিয়ান লারুর তত্ত্বাবধানে বিশেষ এই ফিটনেস ড্রিলে অংশগ্রহণ করেন সবাই। নতুন হেয়ার স্টাইলে দেখা যায় হার্দিক পান্ডিয়াকে, যিনি নেট প্র্যাকটিসের শুরুতে দীর্ঘক্ষণ বোলিং করেন। একটানা আধ ঘন্টা বোলিং করতে দেখা যায় হার্দিককে। জসপ্রীত বুমরাও প্রায় ঘন্টাখানেক বোলিং করেন নেটসে। দলের সুযোগ পাওয়া দুই উইকেট কিপার সঞ্জু স্যামসন এবং জিতেশ শর্মা দুজনকেই দীর্ঘক্ষণ ব্যাটিং এবং উইকেট কিপিং প্র্যাকটিস করতে দেখা যায়। তবে প্রথম ম্যাচে সংগঠক দেশ ইউএইর বিরুদ্ধে কে খেলবেন তা পরিষ্কার নয়। এদিকে ভারতীয় দলের নেটসে তিনজন স্থানীয় বাঁহাতি বোলারকে দেখা গেছে। 10ই সেপ্টেম্বর দুবাইয়ে আয়োজক সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে এশিয়া কাপের অভিযান শুরু করবে গতবারের চ্যাম্পিয়ন ভারত। এরপর 14ই সেপ্টেম্বর চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হবে সূর্যরা। তৃতীয় এবং শেষ ম্যাচে ভারতের প্রতিপক্ষ ওমান, যে খেলাটি হবে 19শে সেপ্টেম্বর। তারপর সুপার ফোর পর্যায়ের খেলা শুরু হবে। চলুন একবার দেখে নেওয়া যাক ভারতীয় দলের অনুশীলনের কিছু বিশেষ মুহূর্ত।